আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সকলকে স্বাগত জানাই যারা এই ভিডিওতে যুক্ত হয়েছেন কুয়েতের বিভিন্ন স্থান থেকে। আজ সকালে যখন আমরা এই ভিডিওটি তৈরি করছি তখন পর্যন্ত ছয় জনের মৃত্যুদণ্ড কার্যকর করেছে কুয়েতের সেন্ট্রাল জেল থেকে। সর্বশেষ তথ্যটি নিশ্চিত করেছে আরবি দৈনিকগুলো। আরবি দৈনিক আল আনবা যে তথ্যটি দিয়েছে, সোমবার সকালে পাঁচজন পুরুষ ও একজন মহিলার মৃত্যুদণ্ড কার্যকর হতে চলেছে, যা নিশ্চিত করা হয়েছে। তবে জাতীয়তা বা আরও বিস্তারিত যে ইনফরমেশন থাকে তা এই প্রতিবেদনে জানানো হয়নি বা আমরা সংগ্রহ করতে পারিনি। আশাবাদী যে পরবর্তী কোনো ইনফরমেশন যখন স্বরাষ্ট্র মন্ত্রণালয় বা নিরাপত্তা বাহিনীর সূত্র থেকে নিশ্চিত করা হবে তখন ধারাবাহিকভাবে সেই ইনফরমেশনগুলো আমরা আপনাদের সাথে শেয়ার করব। তবে কুয়েত স্বরাষ্ট্র মন্ত্রণালয় বা তাদের যে ব্রিফিংগুলো সেখানে স্পষ্ট করে দেওয়া হচ্ছে যে অপরাধী যেই হোক না কেন তাকে অবশ্যই আইনের আওতায় নিয়ে আসা হবে এবং তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে, যা নিশ্চিত করেছে কর্তৃপক্ষ। স্বাভাবিকভাবে যাদের বিরুদ্ধে এই রায় কার্যকর করা হচ্ছে তাদের অপরাধ প্রমাণিত হয়েছে, আর যে সূত্র থেকে তাদেরকে শাস্তি দেওয়া হচ্ছে বিষয়টা একবারে ক্লিয়ার করি। আমাদের সকল প্রবাসী ভাই বোনকে অনুরোধ করব, আপনি প্রবাস জীবন সুরক্ষিত রাখতে অবশ্যই কুয়েতের আইনগুলোকে ফলো করুন, কুয়েতের আইনগুলো মেনে চলুন, তবে আপনি রক্ষা পাবেন। বিশেষ করে কুয়েতে সেটা অপরাধী যে হোক না কেন, হতে পারে যেমন কুয়েতি নাগরিক অথবা বিভিন্ন জাতীয়তার প্রবাসী, তাকে শাস্তি পেতে হবে। আর এভাবেই বর্তমান সরকার কাজ করছে। আমরা আমাদের সকল প্রবাসী ভাই বোনকে যে পরামর্শগুলো দিতে পারি তা হচ্ছে, আপনারা আপনাদের প্রবাস জীবন সুরক্ষিত রাখতে অবশ্যই কুয়েতের আইন মেনে চলবেন। বিশেষ করে আইনের ফ্যাসিলিটির সুযোগ সুবিধাগুলো সকলেরই জানা প্রয়োজন। অপরাধ করলে অবশ্যই আপনাকে শাস্তি পেতে হবে, যা বারবার বারবার প্রমাণিত, নতুন করে কিছুই বলার নেই। এদিকে কুয়েতের বর্তমান যে বৃষ্টির যে প্রবণতা, সেই অবস্থা থেকে নিরাপত্তা বাহিনী এবং আবহাওয়া পরিস্থিতি নিয়ে স্বরাষ্ট্র মন্ত্রণালয় অথবা বাণিজ্য মন্ত্রণালয় থেকে নাগরিক এবং প্রবাসীদেরকে সতর্ক এবং সচেতন থাকার পরামর্শ দেওয়া হয়েছে এবং যে কোনো প্রয়োজনে ডাবল ওয়ান টুতে কল করতেও বলা হয়েছে। সাম্প্রতিক সময় আমরা কুয়েতে যেই সমস্যাটা লক্ষ্য করছি সেটা হচ্ছে অগ্নিকাণ্ডের ঘটনা। মন্ত্রণালয়গুলো বারবার বারবার বিভিন্ন ব্যক্তিদেরকে আইনের আওতায় নিয়ে আসছেন বা তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিচ্ছেন, তারা যে নিরাপত্তা সেটি নিশ্চিত করতে না পারা, আর এটি কন্টিনিউ চলতে থাকবে। বিশেষ করে শিল্প অঞ্চলে যে অভিযানগুলো পরিচালিত হচ্ছে সেখানেও স্পষ্টই কোম্পানিগুলোর পক্ষ থেকে আইন লঙ্ঘনের মতো ঘটনাগুলো ঘটছে, যেটি কাম্য নয়। আর সরকার সেই ব্যাপারে সতর্ক করছে বারবার বারবার নাগরিক এবং প্রবাসীদেরকে। আশা করি আমরা সবাই সতর্ক হব, সচেতন হব।